Together. সকাল সকাল তাবিদ সারপ্রাইজ পেয়েছে। কি সারপ্রাইজ? পাপিচু পেয়েছে তাবিদ।
Like my school.
তুবার আছে মিনি মাউস, তাবিদের আছে wow.
Papi Umbrella. Don't you see something? Look. No, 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 my.
Okay ওকে, থাকুক, ওকে ঠিক আছে। তুবা তুমি বলো থাক, আমি আমার মিনি মাউসটা নিয়েই খেলবো, তাই না তুবা?
আমি মিনি মাছ খাবো।
আসসালামু আলাইকুম, সালাম দিয়ে দাও তুবা তাবিদ।
আসসালামু No, Tuba.
আমরা এখন বের হচ্ছি, স্কুল নার্সারির ডিউটি পালন করব।
No, Tabi.
তাবিদ তোমার জামা দেখো, স্কুলে যাবো না তুমি? সবাইকে দেখো, জামা দেখো।
তুমি তো কেক বলেছো।
কত কথা বলতে হয়, দেখো সবাইকে দেখাও। তাবিদ বলো হ্যালো, আমি ব্লিপি। ভাই দুইটার মুড আজকে বহুত খারাপ, বহুত খারাপ, এই জন্য ভিডিও করতে ভালো লাগে না।
আমার মুড খারাপ না।
তোমার মুড ভালো? আজ বাসায় শিম আর লতি দিয়ে শুটকি রান্না করব, তো এই জন্য রান্নায় চলে আসলাম, রান্না করছি। আর তুবা তাবিদকে আজকাল একটু তাড়াতাড়ি নার্সারি থেকে নিয়ে আসি, তো ওদেরকে আসার আগে আগেই আমিও দেখি আজকে একটু টুকটাক কিছু খেয়ে নিব। ইনস্ট্যান্ট তুবা তাবিদ যেভাবে নুডলস খায় জাস্ট পানি দিয়ে, সেই নুডলসটা খাবো। আর একটু চিকেন আমার মাখানো ছিল, এয়ার ফ্রায়ারে দিয়েছি, সেইটা খাবো। এই যে এয়ার ফ্রায়ারের চিকেন হচ্ছে। আর এখানে আমি যেহেতু ফ্রোজেন শিম আর লতি, তো এই জন্য আমি এগুলো সিদ্ধ দিয়েছি। আর যেটা করি খুবই সুন্দর, খুবই ইজি আমার এই জিনিসটা, পানি উঠিয়ে পড়ে না, তো এটাই আমি দিয়ে রেখেছি। আর এখানে আমি শুটকিগুলো একটু ভেজে নিচ্ছি, একদম চিকন চিকন শুটকি, হ্যাঁ লইট্টা শুটকি। শুটকি রান্না করলে পুরো বাসা একটা স্মেল হয়ে যায়, গায়ে গন্ধ হয়ে যায়। তো জামা কাপড় অবভিয়াসলি চেঞ্জ করে তারপরে কোথাও যাওয়া উচিত, এই অবস্থায় কোথাও যাওয়া উচিত না যারা স্পেশালি শুটকি খায় না। এখানে আমি একটু মশলাটা কষাতে দিয়েছি। আর এই যে দেখো আমার খাবার, বাচ্চাদের নুডলস, তার সাথে এর আগে মেরিনেট করা চিকেন। এখন এটা একটু তাড়াতাড়ি করে খাই, মাংসটা কষানো হতে হতে। বাসার মধ্যে বাচ্চারা সেরকম আঁকাআঁকি করে না, বাচ্চারা যেরকম নর্মালি করে, হয়তো বা it's just starting. So এখানে তুবা তুবার নাম লিখেছে পুরো উল্টো, হ্যাঁ এখান থেকে শুরু না করে লেফট সাইড থেকে শুরু না করে রাইট সাইডে TOOB তাওবা লিখেছে, TOABA তাওবা, এটা কোনো কথা?
এরা বাসায় যাওয়ার রাস্তা, হ্যাঁ তোমার হ্যান্ড হোল্ড করবো, চলো।
My hand.
এরা বাসায় যাওয়ার রাস্তা খুব ভালো মতো চিনে গিয়েছে, দৌড় দেয়, চোখে চোখে রাখতে হয়। এই যে সে তার মতো দৌড় দেয়, সে জানে কোন দিক দিয়ে যেতে হবে। তোমার স্কুল কেমন ছিল?
Balloon.
ভালো ছিল? কি খেয়েছো আজকে?
Pasta.
হ্যাঁ জোরে বলো।
Pasta.
Pasta? ওকে। তাবিদ গুড বয় ছিল নার্সারিতে?
Oh. No.
দুস্তু করেছে?
Oh, F by T F. I'm A by.
Tabid wait for me.
Daddy, wait for me.
I চল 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 চল। তুবা তাবিদ আজকে বাসায় আসার পরই, মানে এরকম হয় না যে নার্সারি থেকে আসার পরপরই ঘুমিয়ে যায়, আজকে ঘুমিয়ে গিয়েছে। এখন ওদের ওঠার টাইম। ওদের সাথে আমি খুব 100% চেষ্টা করলাম ফোনটা না ধরে ঘুমানোর জন্য, ঘুমাতে পারলাম না। তো এখন তারেক আসছে বাসায়, as usual, sometimes late, sometimes খুব তাড়াতাড়ি আসতে পারে। সো আজকে ভালো লেট করে আসছে। তো ভাত বসিয়ে দিয়েছি এবং আজকে তরকারিটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে দেখতে, বাট অনেকগুলো তরকারি হয়ে গেছে। তো যে জিনিসটা করতে হবে, ভাত কম খেয়ে এই তরকারিটা সব শেষ করতে হবে। আর আমি মাছ ভাজি করব। এই তো এখানে তরকারি এতগুলো হয়ে গেছে, শুটকির তরকারি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খেতে পারবো ভাত কম খেয়ে। এই যে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছই বাঙালি সিস্টেমে আমি এখন রান্না করব। তো মাখিয়ে নিচ্ছি ভালো মতো, একটু হালকা করে আদা রসুন পেস্ট দিয়েছি, আমার মনে হচ্ছে যে একটু স্মেলটা চলে যাবে, লেবুর রস দিয়েছি। এই যে মাছে আমি আজকে একটু করে চালের গুঁড়াও দিয়েছি। Let's see চালের গুঁড়া দিয়ে ভাজলে কেমন হয়। বিসমিল্লাহ। আমার এই প্যানটা অ্যাকচুয়ালি মাছ ভাজার প্যান না, আমি এটাতে মাছ ভাজি না, বাট আমার এর আগের মাছ ভাজার প্যানটা আমার পছন্দ না, ওটা আমি ফেলে দিয়েছি, অনেকবার ইউজ হয়েছে। সো হচ্ছে আগামীকালকে একটা নতুন মাছ ভাজার প্যান কিনবো, আপাতত আজকে এটা ব্যবহার করি। এইটা বেসিক্যালি তারেকের প্লেট রেডি করেছি। এই হচ্ছে কি আমাদের আজকের সিম্পল খাবার। তাবিদ তোমার ব্লিপি ড্রেস দেখাও। আর ওয়াও, আর তুবা তোমার নেলস দেখাও।
I look at these.
Wow, তাবিদ তোমার নেলস দেখাও, কাম দেখো, আমি একটা হাতের ছবি তুলি, কাম হাত রাখো এখানে।
Whoa!
দেখো তাবিদও নেলস পড়তে চায় গাইস। হ্যাঁ সুন্দর একটা, let's take a picture together আব্বু।
Let's take a picture together. Come here.
ওলে বাবালে, আমার হাতের উপরে হাত রাখো, দুইজন হাত রাখো। তাবিদ আমার হাতের উপরে হাত রাখো এরকম, Please.
No!
সে পাপাকে দেখাচ্ছে। আব্বু আসো না, কাম কাম কাম। আহারে,
I'm a good girl.
তাবিদ আসো, লুক সবাইকে দেখাও, আসো এদিকে আসো, কাম কাম কাম।
This is a new.
আসো, আমার এখানে হাত দাও Tabid, Come.
Thank you so much. Thank you so much.
You are welcome.
Oh, what is it?
একটা ছবি তুলি, আয় আয়।
No.
সে নেইলস পরছে তোমার সাথে ইয়ে করে, বাট সে ছবি তুলবে না। হ্যালো, আমার হাতটা এমনিই রাখছে। এই তাবিদ, তাবিদ, এই ব্লিপি কি নেইলস পরে? এই
I know for you, Mickey Mouse.
Minnie Mouse,
Minnie Mouse. Mickey Mouse, Minnie Mouse. Ducky. Woof.
দেখি দেখি, wow I like it. আসো এদিকে আসো,
Good job,
আসো না তাবিদ, একটু আসো।
I'm not seeing.
আমি তুবা তাবিদ যে বমি করলো তখন আমি এত জামা কাপড় ধুয়েছি, আমার ক্লোথ ড্রায়ারটা একদম ভেঙে পড়ে গিয়েছে, এত ভারী জিনিস দিয়েছিলাম। পরে ভাবলাম যেহেতু ক্লোথ ড্রায়ার কিনতেই হবে, একটা আমি ইলেকট্রিক কিনি। সো এই ক্লোথ ড্রায়ারটা আমি এক রাত ইউজ করেছি। মোটামুটি কাপড় চোপড় তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, গরম গরম শুকিয়ে যায়। সো এটা একটা ভালো একটা জিনিস। অ্যান্ড ইয়েস, ঠান্ডার সময় এটা খুবই দরকার, আমার এটা ভালো লেগেছে। ক্লোথ ড্রায়ারটা এখানে একটা সুইচ আছে, এই সুইচটা অন করলে তারপরে এটা গরম হয়। কারেন্টের লাইনের সাথে এটা থাকবে অবভিয়াসলি। সো সুইচটা এই যে আমি অফ করে দিয়েছি, এই যে এই সুইচটা, হ্যাঁ, এইটা হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স, পানিতে যাতে না লাগে, পানিতে লাগলেও মানে যাতে কোনো সমস্যা না হয়, এটার উপর একটা ঢাকনা দেওয়া থাকে। তো মোটামুটি ভালো পরিমাণ কাপড় কিন্তু এইটাতে শুকানো যায়। এখন একটাই আমার চিন্তার বিষয় যে এইটা টেকসই কিনা। সো দেখি কয়েকদিন ইউজ করে এটা কেমন টেকসই হতে পারে। এখন রাতের বেলায় দুই পিচ্চিকে নিয়ে আসছি উপরে, যে আমি এগুলা এখন ভাঁজ করছি। এই যে আমার দুই পিচ্চি।
Huh?
হ্যাঁ,
কেন বলছো?
তোমরা পিচ্চি।
না।
তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজ তো খুবই একটা ভালো তরকারি খেলাম আমি। আমি যে আস্তে আস্তে নিজের তরকারি খেয়ে নিজেই মানে মুগ্ধ হয়ে যে সামটাইমস খুব ভালো লাগে যে হ্যাঁ, আস্তে আস্তে আমি একটু একটু রান্না শিখছি। আর এই টাইপের দেশীয় খাবার আমি তো খুবই কনফিউজ ছিলাম, ভয় থাকতাম যে রান্না করতে পারবো নাকি, বাট এই টাইপের আবড়া জাবড়া দিয়ে কী কী সব রান্না করে ফেলি, আলটিমেটলি খেতে খারাপ হয় না। তো তুবা তাবিদকে হ্যাপি রাখার চেষ্টা করি, ওদের পছন্দের জিনিস আমি ওদেরকে কিনে দিয়ে স্পয়েল করি বলতে পারো। আমি আমার মাদারহুডটা এনজয় করার চেষ্টা করছি। আর তাবিদকে আমার আসলে অত, আমি ছেলেদের অত কিছু বুঝি না, তাই ওভাবে অনেক কিছু আমি কিনে দিই না, আমি সিম্পল জিনিসগুলো কিনে দিই। বাট আজকাল চেষ্টা করছি তাবিদকেও ওর পছন্দের ক্যারেক্টারগুলোর জিনিসপত্র কিনে দিতে। অ্যান্ড ইয়েস, ও তো আসলে অনেক কিছু আমার থেকে এক্সপেক্ট করে, তাই না? তো এই জন্যই যাই হোক, আমার আজকের ভিডিওটা হোপসো তোমরা এনজয় করেছো। আমার বাচ্চারা আজকে খুব এনজয় করেছে। অ্যান্ড ইয়েস, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবার সাথে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।